তুমি কি মনে করছো বাসর ঘরে ঢুকছো বলেই নায়র হয়ে গেছো? তুমি কি বুঝো না, তুমি যেইভাবে নতুন জামা পরছো, মৃত্যুর সময় তোমার গায়ে একটা জামা থাকবে, যেই জামার মধ্যে কোনো সেলাই থাকবে না, যেই জামার মধ্যে কোনো পকেট থাকবে না। তোমার কাপড় হলো 5টা, পুরুষের কাপড় হলো 3টা। এই 3টা কাপড় লাগাইয়া খাটের মধ্যে শুইয়া জানাজার ময়দানে যাইয়া একটা ঘরের মধ্যে ঢুকবা, এই ঘরে ডানে মাটি, এই ঘরে বামে মাটি, এই ঘরে সামনে মাটি, এই ঘরে পিছনে মাটি। ওই কবরটা হইলে তোমার আসল নায়রের ঘর।
মোহাম্মদ পারভেজ সাহেব দিলেন ৫,০০০ টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। দশের লাঠি একের বোঝা, গোরস্থান মসজিদ এই কাজগুলো 10 জনে মিলেমিশে করলে সহজ। অনেকের অনেক টাকা আছে, তাই বলে একা দিবেন এটা হতে পারে না, সবাই মিলে দিলে সবাই সওয়াবটা পাবেন ইনশাআল্লাহ। হাফেজ হারুন সাহেব তার আম্মার জন্য, আপনার আম্মা আছে? তার আম্মা অসুস্থ, তিনি দিয়েছেন আম্মার শেফার জন্য দিয়েছেন ১,০০০ টাকা, বলেন মারহাবা। আল্লাহ তার আম্মাকে আপনি শেফা করেন, আমিন কন। আর কেউ আছেন ৫,০০০ দিবেন? যদি ১২ই রবিউল আউয়ালের মহব্বতে ১২,০০০ টাকা পাইতাম খুব খুশি হইতাম। কেউ আসেনি? পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে ১২,০০০ টাকা কে দিবেন? আমাকে কিন্তু আগে কিছু বলছিলেন এইটার কালেকশনের কথা, এই জন্য আমি একটু মাঝখানটা করে ফেলতেছি। এই সবাই নগদ নিয়ে আসেন, সবাই ব্যাগ নিয়ে যান তো ভিতরে, কেউ বাদ থাকবেন না, সবাই দিবেন। আমার মনে হয় আপনারা যদি ১০০ করে টাকা দেন নগদই উঠবে ২ লক্ষ টাকা, কিন্তু আপনারা তো দেন না। সবাই দেন, সবাই দেন। একটা জবানও বন্ধ রাখবেন না। যদি কেউ দিতে চান আমার কাছে বলবেন, ইনশাল্লাহ আমি দোয়া করে দিব। এরপর আমি ওয়াজে ঢুকে গেলাম, রাত্রটা অনেক গভীর হয়ে গেল, ১২টা ১২ মিনিট বাজে। আপনার জবান খুলে কোন হায়াতের মালিককে? এই আওয়াজে মানি না, জবান খুলে বলুন কে? ওই হায়াতের মালিক আমার আল্লাহ। আপনি মনে করতেছেন দান করতেছেন সম্পদ মনে হয় কমে যাচ্ছে, আরে না রে না, দান করলে সম্পদ কমে না, দান করলে সম্পদ বাড়ে। ও বন্ধু, বন্ধু রে, আমার আল্লাহ বলতেছেন, আমার নবী আপনার নবী বলতেছেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। হ্যাঁ বন্ধু, দান করলে কমে না, দান করলে সম্পদ বাড়ে। কিন্তু আজকে আমরা এমন একটা দান করলাম, যেই দানটার জন্য হলো গোরস্থানের জন্য। এই গোরস্থান রে জীবনে বাড়ি কেনার জন্য কত মাটি বাইনা করছো, জীবনে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাসের জন্য কত বাড়ি বায়না করেছেন, কিন্তু আপনার গোরস্থানের জন্য আজকে বায়না যারা করছেন, মনে রাখবেন জীবন বড় ধন্য হয়ে যাবে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ঠিক কিনা? কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়, কাঁদিস না মন শিশুর মতো এমনই তো হয়। এই তো জীবন অন্যের দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। খাঁচার ভিতর প্রাণের ময়না চিরদিন আর আপন রয় না, হঠাৎ করে পালিয়ে যাবে একটু পেলে ফাঁকে রে। গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। ওরে মন, গুরুস্থানের একটু মাটি বায়না করে রাখ। ও বন্ধু, ও দোহাজারীর বাবা, ও চন্দনাইশের বাবা রে, এই গোরস্থানটা সাধারণ জায়গা নয়। আপনারা অনেকে মনে মনে ভাবেন, গভীর রজনীতে যখন কেউ ঘুমের ঘর থেকে উঠে অন্ধকারে বাহিরে যায়, তার গায়ের মধ্যে একটা ঝাঁকুনি মারে। অনেকে মনে করেন ভয়ে বুঝি ঝাঁকুনি দেয়। কে বলছে ভয়ে ঝাঁকুনি দেয়? না না, ভয়ে ঝাঁকুনি দেয় না। কারণ আপনি যখন বের হন, রাতের বেলা যখন পশমগুলো দাঁড়ায়া যায়, রাতের বেলা যখন শরীরটা কাটা কাটা দিয়া উঠে, ও বন্ধু, গুরুস্থানের মাটিগুলো আপনার ডাক দিয়া কয়, এই আল্লাহর বান্দা, তুই কিন্তু আমার জায়গায় এসে একদিন শুইবি। ভালো কাজ কইরা আসলে আমার ঘরে ভালো ব্যবহার পাইবা, আর মন্দ কাজ কইরা আসলে আমি মাটি এক প্রান্ত যাবো পৃথিবীর আরেক প্রান্তে, আরেক প্রান্ত যাবো আরেক প্রান্তে, দুই পাশের মাটি তোর গায়ের মধ্যে এমন জোরে চাপা মারবো, একেবারে হাড্ডিগুলো এক পাশ থেকে আরেক পাশে মিশাইয়া ফেলামো। এই জন্য মাটি আপনার ডাক দেয়, আমি কবর বড় শান্তির জায়গা, আমি কবর বড় অশান্তির জায়গা। এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। আজকে যে mahfil এ টাকা দিলেন, আপনার আসল ঘরের বায়না করলেন, আজকে যে mahfil এ টাকা দিলেন, অনেক মানুষ হাত গুটাইয়া পয়সা রয়েছেন কেন? 1000 টাকা দিলে কি বেশি লস হইয়া যাইব গা? এমন হতে পারে 1000 টাকার বদৌলতে আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। এই জন্য যুবক, সময়ের এক ফুর, অসময়ের 10 ফুর। মরার পরে কিছু নাই, মরার পরে হলো হিসাব আর হিসাব। কামাতা দিন তো দান, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। এই জন্য যুবক আমার, টাকা দিলে লস নাই। আসল বাড়ির বাইনা আজকে কইরাই গেলেন। আর বাকি যারা আছেন ওয়াজের শেষ পর্যন্ত আমি সময় দিলাম, একটু চুপি চুপি আইসা আইসা মানুষের কাছে নামগুলা লেখাইয়া দেন, 1000 2000 5000 কইরা দেন। আমার নবী আপনার নবী বলেন, দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ বড় ভালোবাসি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার যেন মুখ দিয়ে বলতে না হয় পড়েন সুবহানাল্লাহ, শুধুমাত্র ওয়াজের বেস বুঝেই বলবেন, আর কিছু বলার আছে? নিজের দিল থেকে বলবেন, দিল থেকে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটিতে কি তোমাকে বানানো হয়েছে গো? এই মাটিতেই তোমাকে দাফন করা হবে। কয়দিন থাকবো মাটির ঘরে? একটা মানুষের খবর আজ পর্যন্ত পাইলাম না। লন্ডন আমেরিকার খবর নিলাম, এই মাত্র আমার ভাই তাহের মিয়ার বন্ধু আবু বকর থাকে ইউএসএ, ওখান থেকে ফোন করে জানাইয়া দিছে, দোস্ত রে, গোরস্থানের জন্য 3 লক্ষ টাকা ঘোষণা কইরা দেয়। দেখছেন নি, বিদেশের খবর দেশে পাইয়া গেলাম, কিন্তু আমার বাড়ির পাশে কবর আছে, চাইলেই কবরের মানুষের খবর আমি নিতে পারবো না। বাড়ির পাশে গোরস্থান আছে, চাইলেই আমি গোরস্থানের মানুষের খবর নিতে পারবো না। আপনার বাবারে গত রমজানে বাড়িতে ছিল, এই রমজানে অন্ধকার কবর দেশে আছে না নাই?
গত রমজানে মায়ের সঙ্গে ইফতার করছো, এই রমজানে মা নাই। তাই তো গত 3 বছর আগে ঈদগার কোনায় গেলাম, দেখলাম মানুষের গায়ের মধ্যে নতুন জামা লাগিয়ে রেখেছে। এবার দেখলাম তার গায়ের মধ্যে খুব সুন্দর জামা, আবার পায়ের মধ্যে খুব সুন্দর স্যান্ডেল। দেখলাম ঈদগার ব্রিজের কোনায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে। আমি তারে জিগাইলাম, দোস্তরে আমার, কেন তুমি এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দ? ওই লোকটা ডাক দেখে, হুজুর, গত ঈদের দিন আমার মায়ের পায়ে দইরা আমি ক্ষমা চাইয়া মাপ চাইয়া সালাম কইরা ঈদগাহের মধ্যে গেলাম, এই ঈদের মধ্যে আর মার চাঁদ মাকাশ মুখটা দেখতে পারলাম না। ওই মা দুঃখিনী কবর দেশের মধ্যে চলে গেছে। ও আমার বাবা, কি দিয়ে ওয়াজ আমি বুঝাইতাম? আমি প্রথম বেলায় বলছি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যেতে হবে একটা ঘর, ওই ঘরের নাম হলো কবর। আপনারা জবান খুলে কোন, কবর কি আসল ঘর না নকল ঘর? এই আওয়াজে মানি না, জোরে বলো, তিনবার বলুন, বড় করে বলুন, আওয়াজ করে বলুন। আসল ঘরের বাইনার দরকার আছে না নাই? ওই ঘরের ভিতরে সুকেস থাকে, ঘরের ভিতরে খাট থাকে, ঘরের ভিতরে আলমারি থাকে, ঘরের ভিতরে কত কিছু থাকে, সোফা সেট থাকে, ডাইনিং থাকে। এরপরে ঘরটা সুন্দর দেখা যায়। আপনি যদি কবরের ঘরটা সুন্দর করতে চান, তাইলে আপনি টাকা পয়সা দিয়ে ইনভেস্ট করলে সেখানে লাভ হবে না। আপনি জায়গাটা ক্রয় করলেন, কিন্তু এটা ওয়াকফ করে দিয়ে দিবেন রে বাবা। ওই জায়গার ভিতরে যদি আপনি যান, ওই কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না। তোমার মতো আমার চাইতে বড় বাহাদুর ছিল নমরুদা, কবরে অবস্থা ভয়াবহ। ফেরাউন না, কবরে অবস্থা ভয়াবহ। ওই কবরের মধ্যে গায়ের জোর চলে না, ওই কবরের ভিতরে ক্ষমতার জোর চলে। কথা কোন ঠিক কিনা কোন? ওই কবরে যদি বাহাদুরি করতে চান, দুইটা কোয়ালিটি আপনাকে অর্জন করতে হবে। একটা হলো ঈমান, আরেকটা হলো নেক আমল। কথা বলেন না কেন?
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
দুইটা কোয়ালিটি আপনার অর্জন করা লাগবে। একটা হলো ঈমান। এখন প্রশ্ন হলো, হুজুর ঈমানটা কি? এই ঈমানটা হলো ঈমানদাররা ওয়াকুলু কাওলান সাদীদা, আল্লাহ বলে ঈমানদাররা সব সময় সত্য কথা বলবে। কিন্তু দেখা যায় আজকালের মানুষ নিজেদেরকে মুমিন দাবি করে, নিজেদেরকে মুসলমান দাবি করে, মুখের মধ্যে ইসলাম আছে,
অন্তরের মধ্যে ইসলাম নাই। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
অন্তরের মধ্যে ইসলাম আছে? আর সকালে কয় এক কথা, বিকালে কয় আর এক কথা, এদের নাম কি মুমিন না মুনাফিক? এই আওয়াজে মানি না, তিনবার কোন নাম কি?
এই মুনাফিকদের সাথে সুন্নিদের সম্পর্ক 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 করবেন কার সাথে? আমার আল্লাহ বলে দিয়েছেন কুনু মাসাদিকিন, সম্পর্ক হবে সত্যবাদীদের সঙ্গে, আর সত্যবাদী হলো আল্লাহর অলিগণ। কথা কন ঠিক? আর বড় করে বলুন। তাইলে সম্পর্ক আল্লাহর অলিদের সঙ্গে হবে। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। ও আমার আম্মা গো, ও চন্দনাইশের মা, ও 2000-এর পৌরসভার মা, ও চন্দনাইশের মা, ও আমার চট্টগ্রামের মা, তুমি মনে করছো স্বামীর ঘরে শাড়ি পরে আইছো বলে তুমি নায়র হয়ে গেছো? তুমি মনে করছো নতুন গাড়ির মধ্যে ফুলের সজ্জা লাগাইয়া ঘরে আইসা ফুলের ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো? তুমি কি মনে করছো বাসর ঘরে ঢুকছো বলে নায়র হয়ে গেছো? তুমি কি বুঝো না, তুমি যেইভাবে নতুন জামা পরছো, মৃত্যুর সময় তোমার গায়ে একটা জামা থাকবে, যেই জামার মধ্যে কোনো সেলাই থাকবে না, যেই জামার মধ্যে কোনো পকেট থাকবে না। তোমার কাপড় হলো 5টা, পুরুষের কাপড় হলো 3টা। এই 3টা কাপড় লাগাইয়া খাটের মধ্যে শুইয়া জানাজার ময়দানে যাইয়া একটা ঘরের মধ্যে ঢুকবা, এই ঘরে ডানে মাটি, এই ঘরে বামে মাটি, এই ঘরে সামনে মাটি, এই ঘরে পিছনে মাটি। ওই কবরটা হইলে তোমার আসল নায়রের ঘর।
ওই ঘরের জন্য কিছু করার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? কবরের মধ্যে যখন আপনার নামায়া দিবে, ওই মুহূর্তে ফেরেশতা নামবে। নখগুলা হলো পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যত বড়, এদের নখটা থাকবে এত বড় কোদালের মতন। এইভাবে কবর খুইরা খুইরা 2000-এর গোরস্থানের ভিতরে ঢুকবে, চন্দনাইশের গোরস্থানের ভিতরে ঢুকবে, ডুইকা ডুইকা সুন্দর করে। এবার কবরের ভিতরে যখন ঢুকবে, এক শ্রেণী মানুষ আছে, এরা কবরের মধ্যে বড় পেরাশানি হয়ে যাবে। এত আওয়াজ কোথায় থেকে আসতেছে, এত আওয়াজ কোথায় থেকে আসতেছে, এমন কেন গর্জন শোনা যাইতেছে? চোখগুলা থাকবে নীল বর্ণের, বড় বড় নখ বিশিষ্ট। এমন ভাবে কবরের মধ্যে ঢুকবে, ঢোকার পরে তারে সুন্দর করে বসাইব। এরপরে মানুষকে বলবে, তুই বলস না তোর রবকে? সে বলবে আনা আদরি লা আদরি, আমি জানি না। বলবে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে লা আদরি, আমি জানি না। এরপরে বলবে ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, এই ব্যক্তিটাকে কয় আমি তো চিনি না। ও বন্ধু, এরপরে আল্লাহর ওই ফেরেশতারা একটা রাস্তা দেখাইয়া দিবে, দেখবে ফুলের বাগান দেখা যায়। তখন তিনটা প্রশ্নের ব্যর্থ মানুষটা ফুলের বাগান দিকটা আনন্দ করবে। ওই মুহূর্তে ডাক দিয়ে বলবে মাশাআল্লাহ কত সুন্দর বাগান। ফেরেশতারা বলবে না না, তুমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতা ওই বাগানটা তোমার জন্য লাজেম ছিল, তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো নাই। বাস কবরের ভিতরে শুরু হয়ে গেল অন্ধকার, জাহান্নামের আগুন আপনাকে গ্রাস করবে। ও আমার 2000-এর বাবা,
কি ভাষায় ওয়াজ বুঝাইতাম। এই জন্য রাত্র যেমন আমার ওয়াজ হবে তেমন, বেশি লম্বা করব না, একটার ভিতরে ওয়াজ গুছাইয়া চলে যাব। কিন্তু কথা একটাই, ওয়াজ শুধু শুনবেন না, ওয়াজ আজকে বাড়িতে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোথায় নিতে হবে? বাড়িতে ওয়াজ নেওয়া লাগবে। আর যদি আপনি ইমানদার হতে পারেন, তখন ওই মুহূর্তে ফেরেশতারা আপনার সামনে আসবে। বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কথা বলে, বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে কোলাকুলি করে, বন্ধু বন্ধুর সঙ্গে যেমন করে হাতটা মিলাই, ওই মুহূর্তে ওইভাবে দুইটা ফেরেশতা কবরের মধ্যে নামবে। নাইমা ওই মুর্দারটার জিন্দা কইরা প্রথম সালাম দিবে। আমি প্রায় মাহফিলের মধ্যে বলতাম, যারে মাটিও খায় না, জমেও সয় না, ওরা কারা? ওরা হলো প্রেমিক। মানুষের বডির মধ্যে গোশত আছে না নাই? গোশতের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই টুকরার নাম হলো কালব। ওই টুকরাটা সুস্থ থাকলে দেহটা সুস্থ থাকে, টুকরাটা অসুস্থ হয়ে গেলে দেহটা অসুস্থ হয়ে যায়। ওই টুকরার নাম হলো ওয়াহিয়াল কালব। ওই টুকরাটা হলো কালব। একটা গুনাহ করলে কালবে একটা দাগ পড়ে যায়, দুইটা গুনাহ করলে দুইটা কালো দাগ পড়ে যায়, তিনটা গুনাহ করলে তিনটা কালো দাগ পড়ে যায়। পৃথিবীর কোনো মেডিসিন দিয়ে দাগগুলো পরিষ্কার করা যায় না। এখন ঘরে যাওয়ার পরে আমার আপেল দিল, আমি আমারে মালটা দিল, আঙ্গুর ফল দিল, ভাই দিছে না? দিছে না? আঙ্গুর ফল দেয় নাই, কলা দিয়েছেন। এবার ফল খাইছি, গায়ের মধ্যে বল পাইছি, খাবার খাইলে গায়ের মধ্যে বল পায়। অল বডির গোশতের টুকরাগুলা সুস্থ করার জন্য কত মেডিসিন, অল বডির গোশতের টুকরাগুলারে সুস্থ রাখার জন্য কত খাবার, অথচ এটার ভিতরে আরেকটা গোশতের টুকরা আছে, এটার খাবারের সন্ধান দিয়ে আপনি করলেন না। যে টুকরাটা সুস্থ থাকলে দেহের ভিতরে মাটির পচন ধরে না। সুবহানাল্লাহ রে। যেই টুকরাটা সুস্থ থাকলে কবরের মাটি আপনারে ছুঁইবে না, যেই টুকরাটা সুস্থ থাকলে আজরাইল আপনারে ধরবে না। রুহু নেওয়ার সময় কেমনে নিবে জানেননি? কয়েক গ্লাসের ভিতরে থেকে পানিটা ফালাইলাম, পানিটা ফেলে দিলাম। এই যে আমি একটা টুকরির ভিতরে পানিটা নিলাম, পানিটা নেওয়ার পরে পানিটা ফালাইলাম, এরপরে দেখেন আরেকটা ফুটা দেখেন পড়লো শেষ বেলায়। কয় অল বডির ভিতরে জ্বালা জ্বালা জ্বালা, কয় রুহুটা নেওয়ার সময় জ্বালা বন্ধ হয়ে যাবে। লাস্টের পানিটা যেমন করে পড়ছে ঠিক এমন ভাবে ঠুস কইরা রুহুটা বের হয়ে যাবে। মায়ের স্তন থেকে সন্তান দুধ পান কইরা যেমনে ঘুমায়া যায়, ইমানদার এমন ভাবে ঘুমায়া যাবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এমন ভাবে ঘুম আমরা চাই কি চাই না?
আর জোরে বলেন না বাজান, চাই কি চাই না? এ বন্ধু, যখন আপনার গোশতের টুকরাটা সুস্থ থাকবে, অল বডিতে মাটিতে পছন্দ ধরবে না। কবরে যাওয়ার পরে এখন এমন তথ্য পাওয়া যায়, নদীর পাড়ে বাড়ি থাকে কিছু কিছু পাগলরা, ওই মরুভূমির বালুর মধ্যে তারা জোহরের নামাজ আদায় করত, গভীর রজনীতে বিলের পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়তো। যখন বন্যার পানিতে বাড়িটা ভাঙ্গা গেছে, জিগাইলাম চোরের বাড়ির বয়স কত? কয় 150 বছর। কয় 150 বছর পরে বাড়িটা ভেঙ্গে গেছে। ভাঙ্গার পরে দেখা যায় এখানে এমনও কবর আছে 150 বছর পরেও ওই কবরের লাশের মধ্যে পছন্দ নাই। আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাইলে বোঝা গেল এই টুকরাটা সুস্থ থাকলে দেহটার মধ্যে পছন্দ ধরে না, আজরাইল এসে আপনার দেহের মধ্যে তুফান চালাইতে পারে না। জোরে কোন ঠিক কিনা? এ বন্ধু, গভীর মনোযোগ দিয়ে বসে যাবেন। আবার একটা কথা হলো, আমার নবী আপনার নবী বলেন, দেহের গোশতের যেমন খাদ্য খাইলে সবল হয়, কলবেরও একটা খাদ্য আছে, ওই খাদ্যটা খাবার না, ওই খাদ্যটা হলো গিজাউল কলবে জিকরুল্লাহ। এই খাদ্যটা হলো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জিকির।
এই জিকির করলেও তো অনেকে ফতোয়া দেয়, কথা কোন ঠিক কিনা? এই জিকির করলে অনেকে আমরা ফতোয়া লাগায়, এ তাহিরিরে গান গায় গান গায়, এই করে সেই করে, কত কিছু বলে, ঠিক কিনা?
আরে বেটা, তোরা তো সাধু বেশে তফসিরের নামে অপব্যাখ্যা করস। আরে তোরা তো এই ওয়াজের মাঠটারে বানাইছ দুনিয়ার মাঠ, লুবের মাঠ। কথা কোন ঠিক না বেঠি? আমরা এই মাঠ
আমরা বানাইছি না। এই দেশে যখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ ছিল না, এই শুনেন, লম্বা একটা কায়দা ছিল, কায়দা, এই কায়দার পৃষ্ঠাটা ছিল উপরটা লাল, উপরে লেখা ছিল কাওয়ায়েদে বাগদাদি। কি মুরব্বীরা কি হইছে? কাওয়ায়েদে লেখা ছিল কিনা? দেশ হইল বাংলাদেশ, বা কায়দার নাম বাগদাদি। কারণটা কি? ওই আল্লাহর ওলিরা মক্কা থেকে মদিনা হইয়া বাগদাদ হইয়া এই দেশে কাফেলা নিয়ে নিয়ে আইছে, আইসা তারা আরবি লেখছে, এই জন্য এটার নাম বাগদাদি। কথা বুঝতে পারছেন? এখন এই বাগদাদি বাদ দিয়া এটার সাথে একটা ইতিহাস লুকাইছে, এটা বাদ দিয়া লাগাইছে নুরানি। আসিল লম্বা বানাইছে বাইটটা। কথা কোন ঠিক না বেঠিক? এটার ভিতর থেকে অনেক কিছু বাদ দিয়া দিছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইরা, এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ। কথা বলেন না কেন?
ইসলাম আনছে কে? আল্লাহর ওলিগণ। ওলি আল্লাহর সাথে সম্পর্ক রাখলে কবরে যাওয়ার পরে শান্তি পাবেন। ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে কবরে যাওয়ার পর আল্লাহ আপনাকে শাস্তি দিবেন। আমরা ওলি আল্লাহর সঙ্গে মহব্বত চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? ওলি আল্লাহর সঙ্গে দুশ্মনী রাখলে বিপদ আসবে। করোনা যখন আইছিল, বসেন, বসতে জায়গা দেন। করোনা যখন আইছিল, বাড়ি বাড়ি রাস্তা রাস্তা বাঁশ দিয়ে ব্যারিকেড দিছে। আমার বাড়িতে আইস না, এই বাড়ি মানুষজন এই বাড়িতে না যায়, জায়গা জায়গা ব্যারিকেড। ইংলিশ একটা নাম দিছিল লকডাউন। কি দিছিল? লকডাউন। এক মুরব্বীর জিজ্ঞাসা ইসলাম, মুরব্বী বয়স কত? প্রায় 90। 90 বছরের ভিতরে আপনি করোনার মতো এমন রোগ দেখছেননি? বাপ রে বাপ, জীবনও দেখছি না। দেখেন, জীবনও এই রোগ দেখে নাই। কয় লকডাউন। যদি বেশি বাড়েন ওলি আল্লাহর বিরুদ্ধে যদি আর বেশি বাড়েন, তাহলে এমন রোগ দিব যে এটার সুস্থতা থাকার আলামত হইল লকডাউন না লগ আউট। এতদিন তো ঘরে আসলেন, পরে বাইর করে দিব যে বাইরে থাক, ঘরে গেলে রোগটা ধরবো, বাইরে বাইরে থাক, বাইরে বাইরে ঘুর, আল্লাহর কাছে কোনো কিছু অভাব নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, কত কিছু যা আছে। এই খবরদার, সীমা লঙ্ঘন করবেন না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সীমা লঙ্ঘন করা যাবে না। যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওই কবরের ভিতরে আযাব কি সত্য না মিথ্যা? আরো বড় করে বলেন, সত্য না মিথ্যা? আল্লাহর হাবিব কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, মাটির উপরে যারা চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা এতিম হয়ে পড়ে আছে তারা এক সমান নয়। যারা উপরে চলাফেরা করে তারা আর মাটির নিচে যারা আছেন তারা এক নয়। মাটির উপরে যারা আছেন তাদের ঘরে আগুন লাগলে বলবে বাঁচাও বাঁচাও, 10 জন আগায় আসবে আগুন নিবাইতে। আর এই দোহাজারীতে কবরস্থানে যারা পড়ে আছে তাদের কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, তারা বলতেছে বাঁচাও বাঁচাও, কিন্তু আমাদের দুনিয়ার কেউ তাদের আওয়াজের কানের, তাদের কান্নার আওয়াজ শুনিও না এবং তাদের কবরের আযাবকে লাঘব করার কোনো ক্ষমতাও রাখি না। কথা বলেন ঠিক না বেঠিক?